পৃথিবী যখন চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে তখন পূর্ণিমা হয়। পৃথিবীতে আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা চাঁদের সমস্ত দিন, দিক বা চাঁদের যে দিকটি পৃথিবীর দিকে মুখ করে থাকে তা আমরা দেখতে পাই, কারণ চাঁদ সূর্যের বিপরীতে অবস্থান করে। সূর্যের আলো যে প্রতিফলিত হয়, যা আমরা পৃথিবী থেকে দেখতে পাই, তা একটা পূর্ণিমা তৈরি করে। একটি পূর্ণিমা কতদিন অন্তর ঘটে? যেহেতু চন্দ্রচক্র একটি চক্র, একটি পূর্ণিমা প্রায় প্রতি মাসে বা আরেকটি সঠিকভাবে বলতে গেলে প্রতি 29.5 দিনে ঘটে। এর মানে প্রতি মাসে প্রায় একটি পূর্ণিমা আছে। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে 2024-এর শেষ পূর্ণিমা বিষয়ে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন এবং বিষয়গুলি জেনে নিন। তাহলে শুরু করছি আজকের ভিডিও। 14 ডিসেম্বর পালিত হবে বছরের শেষ পূর্ণিমা। এই তিথিটি মার্গশীর্ষ পূর্ণিমা বা বত্রিশী পূর্ণিমা বা মোক্ষদায়িনী পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতে কখন স্নান দান করবেন, কিভাবে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, আবার কোন মন্ত্র জপ করবেন, সেসব এখানে বিস্তারিত জানানো হলো। হিন্দু ধর্মে পূর্ণিমা ব্রতর বিশেষ প্রভাব রয়েছে। এই তিথিটি লক্ষ্মী ও নারায়ণকে সমর্পিত। সামনেই বছরের শেষ পূর্ণিমা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ পূর্ণিমায় ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি ও সম্পন্নতার আগমন ঘটে। কবে মার্গশীর্ষ পূর্ণিমা ব্রত পালন করবেন, কি এই তিথির মাহাত্ম্য, সেসব এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। প্রথমেই আসছি অগ্রহায়ণ পূর্ণিমা কবে, 14 ডিসেম্বর না 15ই ডিসেম্বর, সঠিক তিথি ও শুভ সময়। 14 ডিসেম্বর সন্ধ্যা 4:58 মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা তিথির সূচনা হবে। এটি অগ্রহায়ণ পূর্ণিমা নামে পরিচিত। এই তিথি সমাপ্ত হবে 15ই ডিসেম্বর দুপুর 2:31। এমন পরিস্থিতিতে রবিবার পূর্ণিমা তিথি ব্রত পালন করা হবে। এই তিথিতে ভোর 5:17 থেকে সকাল 6:12 পর্যন্ত পবিত্র নদীতে স্নানের শ্রেষ্ঠ সময়। এবার আসছি স্নান ও দানের শুভ সময়। পূর্ণিমা তিথিতে 11:56 থেকে দুপুর 12:37 পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে। এ সময় স্নান ও দান কর্ম করলেও সুফল পাবেন। উল্লেখ্য, অগ্রহায়ণ পূর্ণিমার দিনে সন্ধ্যা 5:14 চন্দ্রোদয় হবে। এবার জেনে নিন অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার মাহাত্ম্য বা তাৎপর্য। ধর্মীয় ধারণা অনুযায়ী মার্গশীর্ষ পূর্ণিমার দিনে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করলে জীবনের সুখ শান্তির আগমন ঘটে। এছাড়াও ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয় ও ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করে। আবার এই তিথিতে সন্ধ্যাবেলা চন্দ্র অর্ঘ্য দিলে কোষ্ঠীতে উপস্থিত চন্দ্রদোষ দূর হয় ও চন্দ্রমা মজবুত হয়। এছাড়াও এই তিথিতে সাদা জিনিসের দান অত্যন্ত শুভ মনে করা হয়। এই পূর্ণিমা বত্রিশী পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতে কিছু দান করলে তার 32 গুণ ফলাফল লাভ করা যায়।
পাশাপাশি এটি মোক্ষদায়িনী পূর্ণিমা নামেও পরিচিত। অগ্রহায়ণ বা মার্গশীর্ষ পূর্ণিমার পুজোর নিয়ম ও বিধি। এই তিথিতে সকালবেলা উঠে স্নান করুন, সূর্যকে জল নিবেদন করুন ও তারপর ব্রত সংকল্প নিন। এদিন হলুদ রঙের পোশাক ধারণ করবেন। এরপর ঠাকুরঘর পরিষ্কার করে লক্ষ্মী নারায়ণের মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। এ সময় ওম নমো নারায়ণ মন্ত্র জপ করবেন। এরপর সবার আগে ফুল, সুগন্ধি দ্রব্য নিবেদন করুন বিষ্ণুকে। লক্ষ্মীকে গোলাপ ফুল অর্পণ করুন। পুজোর পর পূর্ণিমার ব্রত কথা পাঠ করুন, ঘির প্রদীপ জ্বালান। অবশেষে বিষ্ণু ও লক্ষ্মী পুজো করুন। পূর্ণিমা রাত্রি জাগরণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত পালন করলে 32 গুণ বেশি ফল পাওয়া যায়। এবার আসছি লক্ষ্মী দেবীর পূজা কিভাবে করবেন। প্রথমত অগ্রহায়ণ পূর্ণিমার তুলসী গাছের পুজো করুন। তুলসী গাছে জল ও দুধ নিবেদন করুন। এরপর লাল রঙের মৌলি সুতা বাঁধুন। সন্ধ্যাবেলা গাছের পাশে প্রদীপ জ্বালান। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে তুলসী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা যায়। এর প্রভাবে অন্ন, সুখ, সমৃদ্ধি ও ধন আগমন হবে। তৃতীয়ত, পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো করা উচিত। এদিন 108 বার ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করবেন। পাশাপাশি ধূপ, দীপ, ফুল, ফল ও নৈবেদ্য অর্পণ করবেন। এই উপায়ে সত্যনারায়ণের বিশেষ আশীর্বাদ লাভ করা যায় এবং পরিবারে আনন্দ বজায় থাকে। তৃতীয়ত, পূর্ণিমায় লক্ষ্মীকে খুশি করার জন্য পুজোর সময় অখণ্ড সাদা চাল নিবেদন করুন। সাদা চাল ধনের প্রতীক, তাই দেবীকে অক্ষত বা অখণ্ড চাল নিবেদন করলে আর্থিক পরিস্থিতি মজবুত হয়। চতুর্থত, অগ্রহায়ণ পূর্ণিমার লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করলে সমাজে ব্যক্তির মান প্রতিষ্ঠা বৃদ্ধি পায়, পাশাপাশি সম্মান ও সৌভাগ্য বাড়ে। পঞ্চমত, পূর্ণিমা তিথিতে লক্ষ্মীকে পায়েসের ভোগ নিবেদন করুন। এই তিথিতে অসহায়দের পায়েস দান করা অত্যন্ত শুভ। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক শান্তি ও মিষ্টত্ব বজায় থাকে। ষষ্ঠত, এই তিথিতে লক্ষ্মীকে সাদা রঙের ফুল নিবেদন করলে লক্ষ্মী প্রসন্ন হন। সাদা পদ্ম, সাদা বর্ণের শিউলি ফুল নিবেদন করলে দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বজায় থাকে এবং সম্পর্কে ভালোবাসা ও বিশ্বাস বাড়ে। পূর্ণিমা তিথি পূজার মন্ত্র। ওম শ্রীং শ্রাং শ্রৌং সঃ চন্দ্রায় নমঃ। যা রক্তাম্বুজবাসিনী বিলাসিনী চন্দ্রাংশু তেজস্বিনী, যা রক্তা রুধিরাম্বরা হরিসখী, যা শ্রী মন আহ্লাদিনী। শান্তাকারং ভুজঙ্গশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম।
এবার জেনে নিন পূর্ণিমা ব্রতের আচার ও উপবাস। ভোরবেলা শুরু হয়। পূর্ণিমা ব্রতের অধিকারী প্রত্যেকে যারা উপবাস বা ব্রত কোনো কিছুর শীর্ষে অভ্যাস করেন তাদের অবশ্যই তাড়াতাড়ি উঠতে হবে। ভোরবেলা এবং রাত পর্যন্ত চলে ব্রত। শিষ্যরা আধ্যাত্মিক অনুশীলনের জন্য প্রস্তুত হওয়ার জন্য জাগ্রত হওয়ার পরে স্নান করেন। পূর্ণিমা ব্রত অনুশীলনকারীরা উপবাস করে এবং সর্বশক্তিমানের উপাসনার আত্মনিবেদন করে, সমস্ত খাদ্য ও পানীয় পরিহার করে। গভীর রাতে উপবাস শেষ। আপনি যদি সম্পূর্ণ উপবাস পালন করতে অক্ষম হন, তবুও আপনি আংশিক উপবাসে নিযুক্ত হয়ে পূর্ণিমা ব্রত পালন করতে পারেন। ব্যবহারিক উপবাসে সম্পূর্ণভাবে জড়িত থাকার সময় আপনার প্রতিদিন মাত্র একটি খাবার খাওয়ার অনুমতি রয়েছে। মার্গশীর্ষ পূর্ণিমা অত্যন্ত পূজনীয়, কারণ এটি ভগবান বিষ্ণুর পূজার সাথে জড়িত। ভক্তরা বিশ্বাস করেন যে এদিন উপবাস পালন এবং আচার পালন করা ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে এবং মোক্ষ বা মুক্তি অর্জনে সহায়তা করে। পবিত্র নদীতে, বিশেষ করে গঙ্গায় পবিত্র স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। সমাপ্ত। ধন্যবাদ।